না, মামুনকে আটকানোর মতো ক্ষমতা কারো নাই। এই জিনিসটা আমি বলতে পারি। মামুন লায়লা ছাড়া দুনিয়ার অন্য কোনো মেয়ের প্রতি আটকাবে না, এই বিশ্বাস আমার আছে। মামুন যদি আমাকে নিয়ে বিদেশে যায় তাহলে অবশ্যই যাব।
কোনো পরিকল্পনা আছে?
আমরা বিদেশে গেলে অবশ্যই ভিডিও করে দেখাবো। মামুন প্রতি ঈদেই আমাকে সালামি দেয়। এটা হচ্ছে সবচেয়ে বড় সিক্রেট। আপনাদের সাথে মনে হয় শেয়ার করিনি। এবার বাসায় গেলে আপনাদেরকে দেখাবো যে প্রতি ঈদে সে সালামি দেয়। প্রতি ঈদের সালামিটা আমি রেখে দিই, কখনো খরচ করি না। খুব সুন্দর করে যত্ন করে অ্যালবামে রেখে দিই যে মামুন এই ঈদে আমায় এই সালামি দিয়েছে, ওই ঈদে এরকম সালামি দিয়েছে। তো প্রতি ঈদেই সে সালামি দেয় আমাকে। আর <laughs> তো এই ঈদে কি দিবে দেখা যাক।
আচ্ছা, মামুনের সালামিটা আপনি যত্ন করে রেখে দেন, সেটা কখনো খরচ করেন না।
হুম। হুম।
তো কোনো এক সময় সেই সালামির টাকাটা আপনি কি করেন? মানে আপনি মামুনকে কি একদিন আবার ব্যাক করেন না অন্য
দেয় ধরো
না, এই সালামির টাকাটা না আমি টাকা মনে করি না।
কাউকে?
হ্যাঁ, আমি যখনই এটাকে টাকা মনে করব তখনই দেখা যাবে যে না, আমার কাছে এখন ভাঙতি টাকা নেই, আমি একটা টাকা দিয়ে দিলাম।
তো তো
হ্যাঁ, তো আমি আসলে এই সালামির টাকাটাকে একটা মানে প্রেশাস, একটা মূল্যবান একটা জিনিস হিসেবে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি যে এটা আসলে টাকা না। যখনই আমি টাকা মনে করবো তখন দেখবেন যে আমার কাছে ভাঙতি টাকা নাই বা আমার কাছে এখন টাকা নাই, খুচরা টাকা নেই, হাতে টাকা নেই, ওটা আমার খরচ হয়ে যাবে। আর আমি ওটা যত্ন করে রেখে দিই।
আচ্ছা,
পুরুষ হচ্ছে ডান্ডাতে আটকায়, যখনই লাঠি পিটা করবেন তখনই আটকাবে, এছাড়া আর আটকাবে না।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন মামুনকে যে কেস দিচ্ছেন যেন ডান্ডার বাড়ি খাওয়ানোর লেগে আটকে গেছে, আবারও ফিরে
সো মামুন শুধু লায়লাতেই আটকায়।
মামুন শুধু
মামুন শুধু লায়লাতেই আটকায়।
লাইলাতে আটকায়। আচ্ছা,
আর আমি আর মামুন একসাথে ঈদে থাকছি সেটাই চমক। আসলে গত একটা বছর কিন্তু ঈদে আমরা দুজন, দুটো ঈদেই আমরা দুজন দুই পাশে ছিলাম। তো এই বছর যে দুজন একসাথে থাকবো এটাই চমক।
আচ্ছা, এমনি ঈদ স্পেশাল কোনো পরিকল্পনা রয়েছে মাথায়?
ঈদ স্পেশাল পরিকল্পনা এখনো করিনি, যখন যেটা আসবে হয়তো আমরা গ্রামে যাব বা হয়তো আমরা দেশের বাইরে যাব, তো এখনো ঠিক করিনি।
বারে আজকে
ঈদ কাছাকাছি আসলে তখন এটা করা যাবে।
আচ্ছা, মামুনের তো পাসপোর্ট নাকি আমরা শুনতে পেরেছিলাম যে আটকা,
না, মামুনের পাসপোর্ট মামুনের কাছেই আছে।
এখন কি তাহলে কি এই ঈদে কি চমক থাকবে?
ও একটা সময় আমার কাছে ছিল, কিন্তু পরে আমি ওকে দিয়ে দিয়েছি।
সব দিবেন তো রাত।
তাহলে কি এই ঈদে কি মামুনকে নিয়ে বিদেশে যাওয়া?
কোথায় যাওয়ার পরিকল্পনা রয়েছে? নেপাল, ভুটান,
এখনো ঠিক করিনি,
হ্যাঁ বাইরে তোমাকে ডাকে।
কোথায়?
এখনো আমরা ঠিক করিনি, বাট মামুনের পছন্দের জায়গাতেই যাওয়া হবে। ও যেটা পছন্দ করছে সেটাতেই যাওয়া হবে।
সেটা কি হানিমুন না অন্য কোনো কারণে?
বেড়ানো, আমরা তো আসলে অনেক বেড়াই, মানে ক্যামেরার বাইরেও আপনারা হয়তো দেখেছেন যে ক্যামেরার বাইরেও ভিডিও করিনি, কিন্তু অনেক ঘুরে বেড়াইছি। তো এটা বেড়ানোর জন্যই যাওয়া হবে, হানিমুন তো হবে, হানিমুন না।
আচ্ছা, না অনেকে বলছে যে লায়লা মামুনের হানিমুন হবে কিনা, দীর্ঘ এক বছরের জার্নি।
এখনো জানি না, আল্লাহ তাআলা যেটা ভাগ্যে রেখেছেন সেটাই হবে।
আচ্ছা, বিয়ে নিয়ে অনেক জল্পনা কল্পনা ছিল, তো এখন শেষ পর্যন্ত কি এটার সমাধান হবে?
এটা সমাধান একমাত্র আল্লাহ তাআলাই জানেন যে কি হবে। আমি আসলে টাইম নিচ্ছি, মানে খুব তাড়াহুড়া কিছুই করছি না কোনো ডিসিশন নিতে বা কোনো কিছু করতে, আমি টাইম নিচ্ছি। আর আমি চাচ্ছি যে মামুনের সাথে যে আমার মানসিক ডিস্টেন্সটা হয়ে গেছে এটা যাতে কমে আসে, আমরা যাতে নর্মাল একটা লাইফে ফিরে যাই, তারপরে আমাদের কি সম্পর্ক হবে, কোথায় যাব না যাব, এগুলো তারপরে ডিসাইড করব।
যে কোনো সম্পর্কের আগে সম্পর্কের একটা নাম রাখা উচিত, আমাদের এই সম্পর্কের এই নামটা থাকবে। তো আপনাদের সম্পর্কের নামটা কি রেখেছেন বর্তমানে?
এখনো কোনো সম্পর্কে আমরা জাস্ট পরিচিত মানুষ হিসেবেই আছি এবং যেহেতু সোশ্যাল মিডিয়াতে দুজন কাজ করছি তো কোলাবোরেশন করব সেটাই ঠিক করে রেখেছি। কিন্তু ওই পরিচিত ব্যাপারটা থেকে যে আরো ক্লোজ বা আমরা একসাথে থাকার ব্যাপারটা হবে কিনা এটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। পরিবার হচ্ছে সবসময় আমার পরিবার, তো ওইটা মামুনের সাথে আমার ঝগড়াঝাটি হওয়াতে ওর পরিবারের সাথে আমার এন্ড থেকে কোনো ঝগড়াঝাটি বা খারাপ সিচুয়েশন হয়নি। তো আমি ওইটাই বলবো যে ওনারা ওনাদের জায়গাতেই আছে, ওনাদের যে ভালোবাসার জায়গাটা ওখানেই ওনারা আছে।
না, অলৌকিকভাবে আপনি মানে সাপোর্ট করেছেন কিনা তার পরিবারকে?
এরকম কিছু মনে পড়ছে না যে অলৌকিকভাবে সাপোর্ট করবে, because ওনারা রেগুলার যেরকম লাইফে ছিলেন আমার ওরকম লাইফেই ছিলেন। এক্সট্রা মনে হচ্ছে না কিছু।
যদি কোরবানি না দিতে পারে আপনি কোরবানির ব্যবস্থা করে দিবেন, এগুলা।
হ্যাঁ, কারণ এই কথাটা আমি বলেছিলাম যে আপনারা, এই কথাটা আমি আগেও বলেছিলাম যে মামুনদের জীবনের ফার্স্ট কোরবানিটা মানে একটা আস্ত গরু কোরবানি দেওয়াটা হয়েছিল মানে আমি তার লাইফে প্রেজেন্ট থাকা অবস্থায়, এবং সে তখন খুব খুশি হয়েছিল। সে বলেছিল যে আমরা কখনো আস্ত গরু কোরবানি দিতে পারিনি। হ্যাঁ, তো ওই টাইমটা আমার চোখের সামনেই যেহেতু হয়েছে, তো আমি সবসময় চেয়েছি যে ওই খুশিটা যেন সারা জীবন ওদের পরিবারে থাকে। ওইটাতে ও অনেক অনেক মানুষ দেখবেন যে অনেক কোটি কোটি টাকা দামের মানে 100-200 গরু কোরবানি দিচ্ছে, কিন্তু তাদের মধ্যে না ওই হ্যাপিনেসটা নাই। কিন্তু মামুন ওই কোরবানিটা দিতে পেরে, 2021 সালে কোরবানিটা দিতে পেরে সে এবং তার ফ্যামিলি যে কত হ্যাপি হয়েছিল, ওই হ্যাপিনেসটা আমি চেয়েছি যে সারা জীবন তাদের কাছে থাকুক। মামুন যখন কারাগারে ছিল তখন আমার মনে হয়েছে যে উনি যদি কোরবানি দিতে চান, আমি জানি তার টাকা পয়সার কোনো অভাব হবে না, তারপরেও আমার দায়িত্ববোধ থেকে ওনার কাছে আমি এই মেসেজটা পৌঁছে দিতে চেয়েছিলাম। এখন আপনি পৌঁছে দিয়েছেন কিনা বলতে পারছি না, বাট আমি আপনাকে কনভে করেছি কারণ আপনাকে আমি সবচেয়ে বিশ্বস্ত মানুষ মনে করেছিলাম যে ওই মুহূর্তে আপনি হয়তো সবচেয়ে কাছের মানুষ যিনি আমার এত বড় সিক্রেট কথাটা, এখন তো সিক্রেট রাখলেন, আপনি বলে ফেলেন এক বছর পরে।